ঘড়ি ধরে মাত্র দশ মিনিট সময়ে প্যাকেটের দুধ দিয়ে আপনাদের চোখের সামনেই টক দই তৈরি করে দেখাবো। আর এই দই শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় আপনারা তৈরি করতে পারবেন, বানাতে কোনো রকম অসুবিধা হবে না। আর এই দই বানানোর জন্য কাঁচের বা চীনামাটির পাত্রেরও প্রয়োজন নেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, একদম ছড়ানো বাটি নিয়েছি। তার মধ্যে প্রথমে দু চামচ টক দই নিয়ে নিলাম। আচ্ছা, এই দইটা আপনারা প্যাকেটের টক দই, মানে যেটা একটু পাতলা হয়, সেটাও ব্যবহার করতে পারবেন, আবার দোকানের আনা টক দইও ব্যবহার করতে পারবেন। আমি আজকে দোকানের টক দই দেখাচ্ছি, তবে প্যাকেটের টক দইতেও আমি প্রচুরবার করে দেখেছি, কোনো রকমের অসুবিধা হয়নি, দই একদম পারফেক্ট হয়েছে। দুই চামচ টক দই খুব ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি। তারপর এতে হাফ বাটি মতো দুধ দিয়ে দিলাম। দুধটা আড়াইশো এমএলেরও কমই হবে। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দুধটা দিয়ে দিলাম। আচ্ছা, দুধটা কেমন থাকতে হবে বলুন তো বন্ধুরা? মানে আঙুল ডোবালে হাতে একটু হালকা গরম যাতে বোঝা যায়, ঠিক সেরকম দুধ হতে হবে। আচ্ছা, এটা কিন্তু টোন্ড মিল্ক। আমি আগে থেকে এটাকে জাল করে রেখেছিলাম, ঘন করে রাখিনি, শুধু একবার জাল করে এটাকে রেখে দিয়েছিলাম উষ্ণ অবস্থায় আনার জন্য। চামচ দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর মিক্সিতে আমি একটুখানি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি সময় নয়, দশ থেকে কুড়ি সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই হবে। আর তারপর দেখুন দেখতে এইরকম হয়ে যাবে মিশ্রণটা। আসলে দইয়ের সাজার সাথে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতেই হবে, তবেই দই পারফেক্ট হবে। একটা কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। এবার এতে খানিকটা জল দিয়ে দিচ্ছি। আসলে জলটাকে আমি ফোটাবো, আর কড়াইতে জল ফোটালে একটা কালো ভাব এসে যায়, সেটা যাতে না হয় তার জন্য লেবুর টুকরোটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এখন আমি এর ওপরে একটা ছিদ্রযুক্ত এরকম পাত্র বা একটা ঝাঁঝরি রেখে দিলাম। আপনাদের কাছে যদি স্টিমার থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। দুধের মিশ্রণটা এর ওপরে রেখে ঢাকা দিয়ে ঘড়ি ধরে ঠিক দশ মিনিট একদম হাই ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। আমি আপনাদের টাইমটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট একটা রেসিপি। দেখুন এখন তিনটে বেজে চার মিনিট। আমি আপনাদের টাইমটা দেখিয়ে দিলাম, আর এরপর আমি আপনাদের ঠিক দশ মিনিট পরে দেখাচ্ছি। এবার টাইমটা দেখুন বন্ধুরা, সাথে তারিখটাও অবশ্যই লক্ষ্য করবেন। দেখুন এখন ঠিক তিনটে বেজে চোদ্দো মিনিট। এবার আমি এই ঢাকাটা খুলছি। দেখুন আমাদের দই একদম রেডি। ধারটা দেখলে বুঝতেই পারবেন যে এটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। যাই হোক, এটাকে এখন ফ্রিজের মধ্যে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে। আর সাথে আপনাদের কড়াইটাও দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, লেবু ব্যবহার করার জন্য যতই জল ফুটুক কড়াইটা কিন্তু একদম পরিষ্কার আছে, তাই না?
আচ্ছা, দইটা একদম ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন, দইটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এটা এখন একদম ঠান্ডা হয়ে গেছে। যেহেতু আমি দুধটা ঘন করে ব্যবহার করিনি, তাই দুধের মধ্যে যে জলের পার্টটা আছে বা জলের পোর্শনটা আছে সেটা দেখুন কেমন আলাদা হয়ে গেছে। আর দইটা কতটা সুন্দরভাবে জমেছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমায় বোধহয় এরপরে আর একটাও অতিরিক্ত শব্দ ব্যবহার করতে হবে না যে দইটা কতটা পারফেক্ট হয়েছে। যদি দুধটা একটু ঘন করে নিয়ে তৈরি করেন তাহলে তো আরোই ভালো হবে, এই এক্সট্রা জলের পোর্শনটা আর আসবে না। আজকের এই অন্য ধরনের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। আজকের এই রেসিপিটা যদি একটু হেল্পফুল মনে হয়, অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.